হ্যালো গাইস, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো আজকে আমরা দেখব যে কিভাবে ডোমেন হোস্টিং ছাড়া লাইভ সার্ভারে একটা ওয়েবসাইট রান করা যায় ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে। সো চলেন আমরা দেখে আসি কিভাবে এটা করতে হয়। প্রথমে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে ইনফিনিটি ফ্রি লিখে সার্চ করতে হবে। দেখেন চলে আসছে। এখানে একটা নিউ ট্যাবে আমরা এই সাইটটা ওপেন করে নেব। দেন এখান থেকে আমরা লগ ইনে যাব। লগ ইন থেকে আমরা লগ ইন গুগল অ্যাকাউন্ট যেটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করলে এখান থেকে আমার যে গুগল অ্যাকাউন্ট লগ ইন ছিল এখানে ক্লিক করলে সেই অ্যাকাউন্টটা অটোমেটিক নিয়ে নেব। দেন কন্টিনিউ যাব। দেন এখান থেকে আমরা একটা অ্যাকাউন্ট করে নিলাম। এখন আমরা একটা ডোমেন ক্রিয়েট করব এখানে। সো নিচের দিকে আসবেন, এসে দেখবেন যে ক্রিয়েট নামে ক্লিক করবেন সম্পূর্ণ ফ্রিতে। এখান থেকে ডোমেন যেটা আপনারা নেম দিয়ে ক্রিয়েট করবেন সেই নামটা দিয়ে দিবেন। আমি এখানে ডোমেন নেম আমার নামে দিচ্ছি। দেন এখান থেকে আপনারা xyz.com যেটা আপনাদের পছন্দ হয় সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। ডোমেনের সঙ্গে থাকবে এই নামটা। দেন সাবমিটে যাব। দেন এখান থেকে আপনাদের কিছু করতে হবে না, এখান থেকে ক্রিয়েটে আসবেন। এখান থেকে শুধু অ্যাপ্রুভ করে দিবেন ইমেলটা। ইমেলটা অ্যাপ্রুভ করা হয়ে গেলে এখান থেকে ক্লিক করলে চলে আসবে। দেন এখানে একটু সময় লাগতে পারে। চলে আসার পর আমরা যাব কন্ট্রোল প্যানেলে। কন্ট্রোল প্যানেল কীরকম হয় সেটা তো আপনারা জানেন। সরাসরি লাইভ যেরকম হয় এখানেও আপনারা ওইভাবে দেখতে পারবেন কিছুটা ওইরকম। অ্যাপ্রুভে ক্লিক করব। এখান থেকে দেখেন লাইভে যেরকম থাকে ওই রকম এখানেও রয়েছে। এখান থেকে আমরা সফটওয়্যারগুলো অ্যাপ যে ইনস্টলার আছে সেটা খুঁজে বের করব, কারণ আমরা ওয়ার্ডপ্রেস ইনস্টল করব। একটু স্ক্রল ডাউন করে নিচে দেখেন আছে, এখানে ক্লিক করব। দেন এখান থেকে আমরা ওয়ার্ডপ্রেস ইনস্টলে ক্লিক করব। কিছুক্ষণ সময় লাগার পরে এখানে আমরা জানেন ওয়ার্ডপ্রেস কীভাবে ইনস্টল করা হয়। এখানে আমরা ইউজার নাম দেবো একটা, দেন একটা পাসওয়ার্ড দিয়ে দিব। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখান থেকে আমরা সাবমিটে ক্লিক করব। আপনারা পাসওয়ার্ডটা স্ট্রং দেবেন, কারণ যদি আপনারা আপনাদের সিকিউরিটি স্ট্রং রাখতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে এখানে একটা পাসওয়ার্ড স্ট্রং দিতে হবে। দেন আমি এখান থেকে নেক্সটে আসবো ইনস্টলে। অলরেডি আমার ইনস্টল হয়ে গেছে, কারণ আমি এটা স্কিপ করতেছি ভিডিও, কারণ ভিডিও লেন্থ বড় হওয়ার কারণে আমার ইনস্টলেশন নিয়ে নিয়েছে। দেন চলে আসছে আমাদের সাইট অলরেডি। দেন এখান থেকে আমরা WP admin লিখবো। আমাদের যে ডোমেন যে নামটা ক্রিয়েট করেছিলাম তার পাশে স্ল্যাশ দিয়ে এখানে WP অ্যাডমিনে আসবো। দেন এখান থেকে আমরা ইউজার ইন্টারফেস দেখবো, এটা লগ ইন করে নিব ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে। লগ ইন করলে আমরা আমাদের ড্যাশবোর্ডে চলে আসবো। এখন যদি আমরা আমাদের সাইটটি দেখি তাহলে আমরা দেখতে পাবো। ওয়েবসাইটের যে কোনো বিষয় নিয়ে আমাকে নক করতে পারবেন, যে কোনো ওয়েবসাইট নিয়ে আমাকে নক করতে পারবেন। কোনো সমস্যা হলে আমি সেটা দেখে দেবো এবং কারো ওয়েবসাইট লাগলে জানাবেন।